Hello বন্ধুরা, যেমনটা তোমরা বোর্ডে দেখতে পেয়েছো, সাইন থিটার থেকে কট থিটা অবধি, 0 ডিগ্রি থেকে 90 ডিগ্রি অবধি কিভাবে মান নির্ণয় করতে হয় সেগুলো মনে রাখার কৌশলটা শিখে নাও। দেখো, প্রথমেই 0-র জায়গায় আমরা 0 দিই, তারপর 1 2 3 4। ফার্স্ট জিনিস শিখে রাখো, 0 থেকে 4 অবধি দিলাম, তারপর আবার প্রত্যেকটাকে 4 দ্বারা ভাগ করো, ভাগ করলাম। এইবারে ওদের বর্গমূল নির্ণয় করো, বর্গমূল তাহলে 4 দ্বারা শূন্যকে ভাগ করা হয় 0 হয়, আবার এর 2, আচ্ছা 2 দুগুণে 4 মানে সমান হয় 1/√2, এটা হয় √3 বাই 4-এর বর্গমূল 2, আবার 4 4 যদি কেটে যায় তাহলে √1-এর বর্গমূল 1। দেখো সাইন থিটার মান 0, 1 2, 1/√2, √3/2, 1। বুঝতে পেরেছ? কস থিটার মানটা এর বিপরীত, ওই দিক থেকে লিখে আসো 1, তারপর রয়েছে কত √3/2, তারপরে হবে 1/√2, তারপরে হয় 1-এর 2, তারপরে হয় 0। টেন থিটার মান কি হয়? টেন থিটা সমান হয় sine theta by cos theta, তাহলে সাইন থিটা বা 0 বাই 1 সমান কত হয় 0, আবার 1/2 বাই √3/2 সমান কি হয় বলতো 1/√3। আবার 1/√2 1/√2 যদি ভাগ করা হয় তাহলে 1 হয়, আবার √3/2 এর সাথে 1/2 যদি ভাগ করা হয় তাহলে শুধু একটা √3 বেঁচে থাকে, আবার 1/0 সমান হয় ইনফিনিটি, যেটাকে নন ডিটারমাইন্ড ইনফিনিটি বা NB বলা হয়। রূপে কসেক থিটার মান দেখো, কসেক থিটা সমান হয় 1 by sine theta, 1/0 সমান হয় ইনফিনিটি, ইনফিনিটি মানে অসংজ্ঞাত, অসংজ্ঞাত এর মানটা হচ্ছে অসংজ্ঞাত মান, 1/0 হচ্ছে ইনফিনিটি। আবার দেখো 1 by 1 by 1/2 সমান হয় 2, এটা 1/√2 করলে হয় শুধু √2, আবার এটা 1 by 1/√3 মানে 2/√3 হয় cosec theta, 1/1। অনুরূপে সেকের ক্ষেত্রে দেখো 1 by 1, 1 by 1 সমান হয় 1, অতএব sec 0-র মান 1। sec 30 এর মান কত? sec 30 সমান হয় sec 30, দেখো cos 30 এর মান √3/2, তাহলে 1/8 বিপরীত হয় 2/√3, অর্থাৎ cos যে মানগুলো আছে তার বিপরীত। এটা 1/√2 আছে, এখানে √2 হবে, আবার এখানে 1/2 আছে, এখানে 2 হবে, এখানে 0 আছে, 1/0 মানে ইনফিনিটি বা অসংজাত। এবারে দেখো cot theta, tan থিটার যে মানগুলো আছে তার বিপরীত, 1/0 মানে ইনফিনিটিভ, tan থিটার মান ওখানে 1/√3 আছে, এখানে হবে √3, এখানে আছে 1, এখানে 1ই হবে √3, এটা হবে 1/√3, আর এখানে রয়েছে tan থিটার মান 1/ইনফিনিটি সমান 0। বুঝতে পেরেছ? এই মানগুলো তোমরা লিখে নাও, আশা করি বুঝতে পেরেছ। চলো।